আজ আমি বানাবো Mango Cheese Cake. খুবই সহজ পদ্ধতিতে এটি বানিয়ে নেব। গরমের সিজনে মোটামুটি পাকা আম সব ঘরেই অ্যাভেলেবেল থাকে। এটি বানাতে সবার প্রথমে আমাদের লাগবে ডাইজেস্টিভ বিস্কিট। বেশ কিছুটা দু প্যাকেট মতো, ছোট প্যাকেটে দু প্যাকেট মতো ডাইজেস্টিভ বিস্কিট আমি এখানে মিক্সিং জারে দিয়ে সেটাকে একদম গুঁড়ো করে নেব। আগে থেকেই বাটারটি আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তারপর বেশ কিছুটা বাটার নিয়ে সেটাকে মাইক্রো ওভেনে টোয়েন্টি সেকেন্ড মতো আমি গরম করে নেব, যাতে সেটি পুরোপুরি গলে যায়। মাইক্রো ওভেন না থাকলে গরম জলের বাটিতে বাটারের বাটিটি রেখে দিয়েও গলিয়ে নিতে পারেন। বাটার একদম গলে গেছে। আমি প্রায় একশো গ্রাম মতো বাটার নিয়েছিলাম। এরপর বিস্কিট গুঁড়োগুলো একটা পাত্রে ট্রান্সফার করে নিতে হবে। তার মধ্যে বাটার দিয়ে সেটিকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে খুব ভালো মাখানো যাচ্ছিল না, তাই আমি শেষে হাতই লাগালাম। হাত দিয়ে ভালো করে মেখে, যাতে ঝুরঝুরে হয় এমন করে আমি ভালো করে মেখে নেব। ভালো মতো মাখা হলে এটিকে একটি পরিষ্কার পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর একটা পরিষ্কার বাটির তলা দিয়ে ভালো করে চেপে চেপে ওটাকে বসিয়ে দেব। আপনারা পারলে একটু হাইট বেশি দেখে কন্টেনারে নেবেন। আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এতেই করেছি। এবারে আমার এটি পুরো ভালো করে চেপে বসানো হয়ে গেছে। আমি গাছ থেকে কয়েকটা পাকা আম পেড়ে নিয়েছিলাম এই Mango Cheese Cake বানানোর জন্য, আর এর স্বাদ ভীষণ মিষ্টি। বাইরে থেকে সবুজ হলেও ভেতরটা একেবারে পাকা। আমি আমগুলো ভালো করে ছাড়িয়ে ওটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর সেই পেস্ট থেকে কিছুটা অংশ আমি আলাদা করে তুলে রাখবো, সেটা পরে এতেই দিতে কাজে লাগবে। এবার যে পেস্টটা আছে আমার কাছে আমের, তার মধ্যে আমি একে একে আমুল ফ্রেশ ক্রিম, আমুল মিঠাই মেট, একশো গ্রাম মতো পনির আর চিজ কিউব নিয়ে নিয়েছিলাম। তবে সবটা লাগবে না, এটা আন্দাজ মতোই দেব। পেস্টটা এমন করে তৈরি করব যাতে বেশি পাতলা না হয়ে যায়। পেস্টটা কিন্তু বেশ ঘন হবে। আমি একশো গ্রাম মতো পনির দিয়েছিলাম আর দুটো চিজ কিউব দিয়েছিলাম, সামান্য ফ্রেশ ক্রিম আর মিঠাই মেট দিয়ে দিয়েছিলাম।
আমার পেস্টটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর এই পেস্টটি আমি বিস্কিটের লেয়ারের ওপরে দিয়ে দেব। তারপরে বিস্কিটের লেয়ারের ওপরে এটি সমানভাবে ছড়িয়ে দেব। একটা জিনিস মনে রাখতে হবে, বিস্কিটের লেয়ারের থেকে কিন্তু এই লেয়ারটি তুলনামূলক অনেকটাই মোটা হবে। আমার সেকেন্ড লেয়ারটি সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি ম্যাঙ্গো পেস্ট করার সময় যে আলাদা করে তুলে রাখা ম্যাঙ্গো পেস্টটা রেখেছিলাম, ওটাই ওপর দিয়ে পাতলা করে একটা লেয়ারের মতো দিয়ে দেব। আমার থার্ড লেয়ারটিও তৈরি করা হয়ে গেছে। দেখুন, এখানে টোটাল তিনটে লেয়ারই স্পষ্ট দেখা যাচ্ছে। প্রথমে বিস্কিটের লেয়ারটি হবে, তারপরে ক্রিমের, তারপরে ম্যাঙ্গো। এরপরে কিছু আলমন্ড আর পিস্তা বাদাম আমি কুচি করে নিয়েছিলাম, যেটা ওপর থেকে গার্নিশের জন্য ছড়িয়ে দেব। আপনারা গার্নিশটা নিজেদের পছন্দ মতো করতে পারেন। এরপরে কিছু ফ্রেশ ম্যাঙ্গো কুচিও ওপর থেকে ছড়িয়ে দেবো নিজেদের পছন্দ মতো। ম্যাঙ্গো চিজ কেকটি আমার সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। এরপরে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টার জন্য আমি এটা ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার ফলে এটা একটু টাইট হবে, তখন কেকটা আরও খেতে ভালো লাগবে। কিন্তু আমি কম সময় পেয়েছি, দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা মতো, কারণ আমাদের ডিনারের টাইম হয়ে গিয়েছিল। কিন্তু খেতে কিন্তু চমৎকার হয়েছিল। আপনারাও পারলে বানিয়ে দেখবেন। রেসিপিটি খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানানো যায়। শুধু আপনাকে ফ্রিজে রাখতে হবে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা মতো। আর এটি কিন্তু একদম পারফেক্ট ডেজার্ট আইটেম। এই রেসিপিটি বানালে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।